এর পরের কাহিনী আমরা সবাই সমাজ বইতে পড়েছি। কাহিনী এরকম চলতে থাকে। তারপর নবাব সিরাজউদ্দৌলা নামে এক লোক মোগল সাম্রাজ্যের ক্ষমতায় আসে। পূর্বের সব সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই উত্থান মেনে নিলেও নবাব সিরাজউদ্দৌলা কোনোভাবে ব্রিটিশদের এই উত্থান মেনে নিতে পারে না। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ব্রিটিশদের ফোর্ট উইলিয়াম নামে একটা জায়গা ছিল, যেটা সিরাজউদ্দৌলা যুদ্ধের দখল করে। তারপর ব্রিটিশদের রবার্ট ক্লাইভ নামে একজন যুদ্ধে আসে। মীরজাফরের অ্যাঙ্গেলটা এই সময় আসে। বিশাল এক যুদ্ধ হয় এবং নবাব সিরাজউদ্দৌলা বেশ শোচনীয়ভাবে পতন হয়। এরপর মীরজাফরকে মুঘল সাম্রাজ্যের রাজা বানানো হয়। বাট মীরজাফরকে রাজা বানানো হলেও মীরজাফর শুধু চেয়ারেই বসেছিল। পুরো ভারতবর্ষটা চালাচ্ছিল তখন ব্রিটিশরা। মীরজাফরকে মেরে যখন পুরো বাংলার পাওয়ারটা ব্রিটিশদের হাতে আসে, তখন ব্রিটিশরা ফার্স্টে যে কাজটা করে সেটা হচ্ছে লুটপাট। আজকের দিনের হিসাব অনুযায়ী প্রায় $4 বিলিয়ন সমপরিমাণ অর্থের বাংলা থেকে শুধুমাত্র সোনাই নিছে ব্রিটিশরা। তার সাথে বাংলার এমন কিছু ছিল না যে জিনিস ব্রিটিশরা দেখেছে, তাদের মূল্যবান মনে হয়েছে, কিন্তু বাংলা থেকে নেয় নাই। জাহাজ জাহাজ ভর্তি গোল্ড চলে যায় ব্রিটেনে, জাহাজ ভর্তি কয়লা চলে যায় ব্রিটেনে, জাহাজ ভর্তি লোহা চলে যায় ব্রিটেনে। আর এইরকম চলতে থাকে 6 মাস। 6 মাস পরে দেখা যায় পুরো বাংলার সব ট্রেজারি খালি করে ফেলে ব্রিটিশরা। শুধু যে গোল্ড নিছে, লোহা নিছে বা কয়লা নিছে, বিষয়টা এই পর্যন্ত না। এই সময়ে বাংলার সব ধরনের মানুষের উপর ট্যাক্স বসানো হয়। নীল চাষের যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা এই সময়ে আসে। তাছাড়া বাংলার সাধারণ মানুষদের বলা হয়, তুমি যদি এত টাকার ফসল না ফলাইতে পারো, তোমার আঙ্গুল কেটে ফেলা হবে। 10 পেনি ইনকাম করলে 5 পেনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হবে। এই ধরনের যত বাজে বাজে নিয়ম ছিল, সব এই সময়টাই পাবলিশ হয়।